নির্বাচন কমিশন রাজ্যের তারা জানতে চেয়েছে বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা এবং কতটা করা হলো ইত্যাদি। এটা স্বাভাবিক প্রক্রিয়া। ভোটার তালিকা সংশোধন সারা প্রত্যেক বছরই হয়, তাতে বুথ লেভেল এজেন্ট নিয়োগ করা হয় পলিটিক্যাল পার্টিগুলো, বুথ লেভেল অফিসার নিয়োগ করে নির্বাচন কমিশন, এবং তাদের কাজ ভোটার লিস্টের যোগ বিয়োগগুলো করা। কিন্তু এখন যেটা হচ্ছে ইন্টেন্সিভ, ইন্টেন্সিভটা কখনো কখনো হয়। ইন্টেন্সিভের লক্ষ্যটা কি হবে, এটা হচ্ছে আসল কোয়েশ্চেন। ইন্টেন্সিভের লক্ষ্য কি এটা হবে যে বিজেপির সুবিধার্থে ব্যবস্থাপনা করা, যেমন মহারাষ্ট্র অথবা বিহারে হচ্ছে, নাকি আসল লক্ষ্য হচ্ছে মৃত মানুষের নাম বাদ দেওয়া, ভুতুরে ভোট বাদ দেওয়া, যার অ্যাডভান্টেজ তৃণমূল নিত, কোনো সন্দেহ নেই। এবং তৃণমূল যে অ্যাডভান্টেজটা নিত সেটাকে বাদ দেওয়া লক্ষ্য, বা যে যে রাজনৈতিক দলের লোক হোক না কেন মৃত মানুষের নাম থাকাটা তো উচিত নয়। আবার জেনুইন যারা তাদের নাম যুক্ত হওয়া উচিত। আমাদের ভোটার লিস্টে জেনুইন নাম বাদ থাকে, মৃত মানুষের নাম থাকে, ভুতুরে ভোটারের নাম থাকে, কিন্তু এইগুলোকে ঠিকঠাক করার লক্ষ্যে ব্যবস্থাপনা সেটা একরকম। খসড়া পঁয়ষট্টি লক্ষ লোকের নাম বাদ গেছে, পঁয়ষট্টি লক্ষ, ভাবা যায়। এবং তার মধ্যে দেখা যাচ্ছে এমন বহু মানুষ আছেন যাদেরকে বারে বারে বলেছে বটে, কিন্তু তাদের নিখোঁজ করে রেখে দিয়েছে। তো পরিযায়ী শ্রমিক থাকবে কোথা থেকে? ফলে নিখোঁজ বলে দাগিয়ে দিয়ে সেই মানুষটাকে বিপদের মধ্যে ফেলা, এই লক্ষ্যটা বিহারে স্পষ্ট। এবং আসলে বাপ ঠাকুরদার কাগজ খোঁজো, বাপ ঠাকুরদার কাগজ খুঁজে আসামের মতন ডাউটফুল ভোটার করো, এই মনোভাবটা বিহারের ক্ষেত্রে পরিষ্কার হচ্ছে। পশ্চিমবাংলাতে তাই করতে চাইবে, কিন্তু আসলে যথাযথ রিভিশন সেই মনোভাবে নির্বাচন কমিশন চলছে, এখনো পর্যন্ত তা বোঝা যাচ্ছে না। যদি তাই হতো তাহলে কর্মসূচি শুরু করার আগে অল পলিটিক্যাল পার্টিজ মিটিং করতো, যেটা করা ওদের নিয়ম, করেনি। ডাল মে কুছ কালা হয় আর বহুত কালা হয়।
Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।